কিছু মানুষকে যতই ভালোবাসেন না কেন, তাদের মন কখনোই ভরাতে পারবেন না। হাজার ভালোবাসা দিয়েও তাদের মন পরিপূর্ণ করা যায় না, কারণ তারা ভালোবাসাটাই বুঝে না, ভালোবাসার অর্থটাই বোঝে না, ভালোবাসার মানে কি, ভালোবাসাটা কি সেটাই তো তারা জানে না। তাই তাদেরকে হাজার ভালোবাসা দিলেও তারা সেই ভালোবাসার অর্থটা পরিপূর্ণভাবে বুঝে উঠতে পারে না, কারণ সবাই ভালোবাসার যোগ্য না, কেউ ভালোবাসার পূর্ণতা দিতে জানে না। আসলে কি, আজকাল মানুষের মধ্যে ভালোবাসা জিনিসটাই উঠে গেছে। কারো মনের মধ্যে সৎ ভালোবাসাটাই নেই যে একজন মানুষ যে ভালোবাসাটা দিচ্ছে সেই ভালোবাসার মূল্যটা কি হতে পারে সেটা তারা বোঝে না। শুধু অন্যকে বললেই না, আজকাল নিজের পরিবারের লোকেরাই তো সেই ভালোবাসার মূল্য দিতে জানে না। নিজের পরিবারের কিছু লোক আছে যাদেরকে হাজার ভালোবাসা দিলেও তারা তাকে কখনোই ভালোবাসার মূল্য দিতে জানে না, কারণ তাদের কাছে সেই ভালোবাসা দেওয়া মানুষটি তুচ্ছ তাচ্ছিল্য। তারা বোঝে না তার ভালোবাসার মূল্যটা কত হতে পারে। একটা মানুষ কতটা কষ্ট পেলে এরকম করে কথা বলতে পারে সেটা হয়তো বা আপনারা বুঝতেই পারেন। আসলে আমি মানুষটা সবার সাথে খুব হাসি খুশি থাকি, ভিতরের কষ্টগুলো কাউকে বলতে পারি না। কার কাছে বলবো, ভয় লাগে। ভয় ভয় আমাকে এমনভাবে আঁকড়ে ধরে যে আমি কার কাছে আমার কষ্টগুলো বলবো, সে যদি সেটা নিয়ে ঘাটাঘাটি করে, সেটা নিয়ে আরও বড় কিছু তৈরি করে, তখন দেখা যায় আমি যে তার কাছে আমার কষ্টটা বললাম সেই কষ্টের মূল্যটা দাঁড়াবে অন্যদিকে গিয়ে। তাই নিজের কষ্টগুলো না কারো কাছে বলতে ইচ্ছে করে না, ভয় হয়, প্রচুর ভয় হয়। আমি মানুষটা না অনেক ভীতু, আর দশটা মানুষের মতো খুব সাহসী না, ছোট্ট একটা হৃদয় নিয়ে আমার জীবন, যে হৃদয়ের সাহসটা খুব কম। ইচ্ছে করে নিজের কষ্ট, সুখ, দুঃখ, পাওয়া না পাওয়া সব কিছু নিয়ে সবার সাথে গল্প করি, কিন্তু ওই কিন্তুটাই কিন্তু আমার ভয়।